আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, তিনি মুনাজাতের মাধ্যমে আমাদেরকে ইনশাআল্লাহ বিদায় দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, সকাল থেকে এই পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আল্লাহর ফজল বরকতের করমে কোরআন ও হাদিসের আলোচনা শুনলেন। এটাকে আমল করার জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুত থাকব ইনশাআল্লাহ। আহলে সম্প্রদায় যারা যে কথা আমাদের উদ্ধৃত করে দিলেন, সেটার উপর আমল করার জন্য আমরা তৈরি থাকবো এবং নিজের বিবি বাচ্চাকে শিক্ষাদান করব। আর বিশেষ করে কবরে যাওয়ার পূর্বে মুহূর্তে নিজের ছেলে বা মেয়ে যদি থাকে, মেয়েকে আলেমা বানার চেষ্টা করবেন, ছেলেকে কোরআন শিক্ষা দিয়া, মাসলা মাসাইল কিছু শিক্ষা দিয়া, আপনি ইচ্ছা করলে হয়তো মাদ্রাসা আলেম বানাইতে পারেন বা অন্য ডিপার্টমেন্টে দিতে পারেন। তবে আলেম বা হাফেজ বানাইলে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তির আলেম বানান, তো আল্লাহ নবী বলছেন যে তিন ব্যক্তি হইয়া তুমি দুনিয়া থেকে আসো, বা চার ব্যক্তি। এক ব্যক্তি হলো কুন আলেমান, তুমি নিজে আলেম হও, আর নাইলে কি করো, মোতালেমান, কিছু শেখো। আও আবুহু, যদি তুমি নিজে পড়তে না পারো, নিজের ছেলে মেয়ে থাকে, তাহলে তো বাপ মা বাপ হও। একেবারে যদি সে ছেলেও না থাকে, মেয়েও না থাকে, মুহিব্বান আলাই, আলেম সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক রাখো, উঠা বসা করো, কথায় সাহায্য করো। অর্থ সম্পদ দিতে যদি না পারি, আমরা কথায় সাহায্য করি, তাদের সঙ্গে মিল থাকবো ইনশাআল্লাহ। উহার ওসিলায় কাল কিয়ামতের ময়দানে নাজাত পাইতে পারি ইনশাআল্লাহ। তো আমরা নিজের নাতি পুতি যদি থাকে তাকেও শিক্ষা দেন, আলেম বানান। আলেমের ভাত, কোনো মানুষের ভাত আল্লাহ তাআলার দরবারে কঠিন নহে, সকলের জন্য সহজ করে দিয়েছেন। বিশেষ করে হাফেজ ও আলেমের জন্য আল্লাহ পাক সমগ্র পৃথিবীর মধ্যে রুজি বিছাইয়া দিয়েছেন। আর এমন কোন আলেম দেখাইতে পারবেন যে তারা দাওরা পাশ করিয়া বাড়িতে বসিয়া আছে, কোন একটা কাজের মধ্যে না লাগিয়া? হাজারো হাজার দেখাবো, আলিম বা মেয়ে পাস করিয়া, বিএ অনার্স করিয়া হাজারো হাজার লোক বেকার পড়িয়া আছে। তবে ওটা হলো দুনিয়ার হেরফা। এইটা আবার কোরআন মাজিদের শিক্ষা হলো দুনিয়া বা আখেরাতের জন্য সম্পদ। তো ওই যে আপনারা হুজুরের কাছে শুনলেন যে একজন হাফেজ কোরআন হইলে তার গোত্রের থেকে 10টা লোক, যে 10টা লোকের নাম জাহান্নামে লেখা হয়েছে, ওইটাকে নিয়ে সুপারিশ করে জান্নাত যাবে। বাপ মাকে ছাড়তে পারে না, এবং যারা সাহায্য করছে তাকেও ছাড়তে পারবে না। গেল। একজন যদি আপনার কিছু খাইয়া আর আপনার কিছু অনুদান পাইয়া, কাপড় চোপড় হোক, জুতো মোজা হোক, তার কেতাবাদি হোক পাইয়া যদি আপনার কথা দ্বারাও যদি সাহায্য করে আপনি তার আলেম হয়, তাহলে ইনশাআল্লাহ ওই আলেম যদি আলেম হক্কানি হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলা তাকে এইরকম পাওয়ার দেবে, যখন জান্নাতি হয়ে যাবে লোকটা তখন তাকে পাওয়ার দেবে যে তোমার চোখের পাওয়ার যতদূর যায় ওদের পর্যন্ত সুপারিশ করে তুমি জান্নাত নিয়ে যাও। মানে সুবহানাল্লাহ। তাহলে এত অঞ্চলের লোক আমরা সুখী না দুঃখী এই মাদ্রাসা দেওয়ার জন্য? তো যে স্থানে আপনারা মাদ্রাসা দিলেন, ছোট দান বড় দান, বড় মাদ্রাসা কোনটা জানেন? যেখানে কোরআন শুদ্ধ করে শিক্ষা দেওয়া হয়, ওইটা হলো বড় মাদ্রাসা। সেটা মসজিদে হোক আর মক্তব হোক, যে কোনো স্থানে হোক, যেখানে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয় এবং সেটা শুদ্ধ করে শিক্ষা দেওয়া হয়, ওইটা হলো বড় মাদ্রাসা। কোন ব্যক্তি যদি, লম্বা করবো না, কোন ব্যক্তি যদি আল্লাহ পাকের সঙ্গে স্বয়ং কথা বলতে চায়, সে যেন আল্লাহ পাকের কালামকে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ সে অতীব গোপনে যদি পড়তে চায়, তাহাজ্জুদের সময় যদি কোনো ব্যক্তি কোরআন শরীফ পড়ে, স্বয়ং আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলা হবে। আর ওই সময় যে হাত দুইখানে উঠে মহান রব্বুল ইজ্জতের কাছে আমরা চোখের পানি ছাড়িয়ে দিতে পারি, তাহলে যাহা কিছু আমাদের প্রয়োজন আল্লাহ পাক পরিষ্কারভাবে তাকে দিয়ে দিবে। কারণ হাদিসে আছে, মাল্লাম ইয়াসআলিল্লাহ ফালিয়াগযাব, যে ব্যক্তি আল্লাহর দরবারে চায় না তার উপর আল্লাহ অসন্তুষ্ট হয়। হাদিসে এরকম আছে, তোমার পায়ের জুতার ফিতা নাই, এটা আমার কাছে চাও, আমি খোদা তোমাকে দিয়ে দেবো। তার জুতার ফিতা যদি যিনি দেন, সর্বমূল্যের ব্যবস্থা কি তিনি করতে পারেন না? ইনশাআল্লাহ করিবেন। যাই হোক, ওই কবি একটা কথা বলছেন, সেই অনুপাতে আপনারা আজকে মানে আমার মনে হয় দিল দিয়ে শুনছেন। কি কবি বলছেন? সকল আজ গোশে দিল বা যদি শুনুন, গোশে দিল ই জানাদার দেহি শিশু, যে দিলের কর্ণ দিয়া শুনিতে হইবে, মাটির কর্ণ দিয়ে শুনলে হবে না। গোশে দিল না সমুদ্র জুমলা হাওয়া হামদমাস, গোশে দিল মকসুস নসরে আদমা। মাটির কান গরু বকরি ছাগল, এই যে সবার জন্য সব প্রাণীর মাটির কান। আর যারা মানুষ তাদের হলো অন্তরের কান। অন্তরের কান দিয়ে আজকে শুনেছি, ইনশাআল্লাহ সবাই আমল করার জন্য চেষ্টা করব। আর বিশেষ করে গুছিয়ে থেকে একটা আলেম বা হাফেজ বানাবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
পরওয়ারদিগার আলম, তোমার পবিত্র দরবারের মধ্যে আমরা কতিপয় মুসলমান হাত উড়াইছে আল্লাহ, আমরা পাপিষ্ঠ গুনাহগার, আমাদের গুনার দিকে লক্ষ্য না করে তোমার রহমতের দিকে লক্ষ্য করে আমাদের ঈমানকে মজবুত করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এমন ধরনের মজবুত করে না আমরা কালেমা নিয়ে যেন কবরে যেতে পারি মাওলা। ইয়া আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসার ওসিলায় একবার যতগুলো লোক আসে যারাই মহব্বত করেন, পয়সা দিয়া হোক কথা দিয়া হোক যারা মহব্বত করেন, তাকে এই মাদ্রাসার নাজাতের ওসিলা বানিয়ে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা এই মাদ্রাসার ছাত্রদের খাওয়াইয়া তাদেরকে আলেম বানিয়েছে, হাফেজ বানিয়েছে, তাদের সহ জান্নাতের অধিকারী বানিয়ে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা হিতাকাঙ্ক্ষী, যারা সদস্যবৃন্দ এই মাদ্রাসা তাদের হায়াতে তাইয়্যিবা দান করুন এবং যারা উপস্থিত হয়েছেন শ্রবণ করার জন্য কোরআন হাদিস, তাদেরও হায়াতে তাইয়্যিবা দান করুন, তাদেরকে কোরআন হাদিসের হিতাকাঙ্ক্ষী বানিয়ে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, মৃত্যুকাল সময় আমাদের কালেমা নসিব হয় মাওলা। আল্লাহ, এই মাদ্রাসার অধীনে অনতি বিলম্বে দৌরা হাদিস হিসাবে হাত্তা কিয়ামত পর্যন্ত জারি হয় মাওলা। আল্লাহ, মসজিদের যে হাদিস আমাদের বাকি আছে এগুলো অনতি বিলম্বে যেন পূর্ণ হয়ে যায় মাওলা। আল্লাহ, পাঁচতলা বিল্ডিংয়ের ভিত্তি দেওয়া হয়েছে, চারতলা বিল্ডিংয়ের ভিত্তি দেওয়া হয়েছে, অনতি বিলম্বে এটা তোমার রহমতি খাজানা থেকে আল্লাহ পূর্ণ করে দেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, আমাদের এত অঞ্চলের মধ্যে যারা কোরআন হাদিসের আলোচনা করতে পারেন, আল্লাহ তাদের হায়াতে তাইয়্যিবা দান করুন আল্লাহ, তার মালের মধ্যে বরকত দান করুন আল্লাহ, ইমানি আল্লাহ জজবানিয়া দেন আল্লাহ। ইয়া আল্লাহ, বিদেশির জন্য আমরা আকাঙ্ক্ষিত হইয়া থাকবো না, আমাদের দেশের মানুষ যারা কোরআন হাদিসের আলোচনা করা সবাই শোনার জন্য তৈরি থাকবো, বিদেশের জন্য আমরা তৈরি থাকবো না। যেহেতু নিজের বাড়ির কাছে যদি ডালিম গাছ থাকে তার আদর নাই, বিদেশি থেকে যেটা ডালিম আছে ওটা আনার হিসেবে আমরা গ্রহণ করি। তো অনুরূপ আমরা কি করি, বিদেশি লোকের আকাঙ্ক্ষা আমরা ভালো বলতে হোক আর খারাপ বলুক, আমাদের ভালোই বলতে হবে। তারা হয়তো হায়াতে তাদেরও তৈবা দান করুক আল্লাহ তাআলা, কিন্তু আমাদের দেশে ওইরকম ধরনের লোক তৈরি হোক যার দ্বারা আমাদের অন্য দেশের হিতাকাঙ্ক্ষী হতে হয় না, আশা করিতে হয় না। আমাদের দেশের লোকেরা কোরআন হাদিস যারা আমরা শুনবো তার যেন হায়াতে তৈবা আলেম পয়দা প্রতি বাড়ি বাড়ি হয় আল্লাহ। ইয়া আল্লাহ, যারা এখানে উপস্থিত আছেন তাদের গোত্রের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের বাপ মা ভাই ব্রাদার যদি কেউ চলে যান, স্ত্রী পরিবার চলে যান, চলে যান, আল্লাহ তাদের সাগায় কবেন আমাদের সুবল যদি করে থাকে তাদের পক্ষ থেকে ক্ষমার প্রার্থী তাদেরকে মাফ করে দেন আল্লাহ। বিশেষ করে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা আছেন তাদের কাবু কাবু যদি মারা যায় তাদেরকে মাফ করে দেন, অবদান করে দেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমাদের বাপ মা ভাই বেরাদার যারা এই মাদ্রাসার প্রথম থেকে লেগে আছেন, তার জমি জমা যারা দিয়েছেন, দেশে হোক বিদেশ হোক দূরে হোক নিকট হোক যারা জমি দিয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতে ফেরদাউস দান করবেন আল্লাহ। যারা দেওয়ার জন্য যারা তৈরি থাকবেন তাদেরকে আল্লাহ ইমানকে মজবুত করে দেন, দেওয়ার মতো তৌফিক দান করুন আল্লাহ। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. صلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه اجمعين برحمتك يا ارحم الراحمين. দেশে হোক আর বিদেশে হোক ভাই, আপনাদের কোনো মেহমানদারি পূর্ণাঙ্গ।